বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং নোটিফিকেশনটা অল করে রাখুন। প্রথম ও দ্বিতীয় বাজির জন্য নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 এই চারটে সংখ্যা আপনারা ফলো করতে পারেন। এরপর তৃতীয় ও চতুর্থ বাজির জন্য নাম্বার 9, নাম্বার 0, নাম্বার 1, নাম্বার 2 এই চারটে সংখ্যা কিন্তু নিতেই পারেন। এরপর পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য ঠিক একই সংখ্যা কন্টিনিউ করতে পারেন, 9, 0, 1 এবং 2। সপ্তম ও অষ্টম বাজির জন্য নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5 এই চারটে সংখ্যা আপনারা নিতে পারেন। প্রথম থেকে 8 বাজি পর্যন্ত যেসব দাদারা মাত্র 2 ডিজিট ফলো করতে ভালোবাসেন তারা কিন্তু 2 7 নিতেই পারেন। প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত মাত্র 4 ডিজিট যেটা থাকবে 3, 5, 8, 0। ভিআইপি সেট থাকবে আপনার জন্য, এ সেটে থাকবে 5, 6, 7 এবং বি সেটে থাকবে 2, 6, 0। Thanks for watching, ধন্যবাদ।